সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু ষাঁড় গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে এই পাশে,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, এই তো ভাইজান আপনার কোনো লোক আছে বুঝছেন, ভিডিওটা মনে করেন আধা ঘন্টার ভিতরে আপনার মোবাইলে ঢুকে যাবে।
এবং এই পাশে একটি ট্রাক দেখছেন দাঁড়িয়ে আছে, এবং সেই পাশে মানে সেখানেও কিন্তু বেশ কিছু আহ ষাঁড় গরু রয়েছে, এবং এই পাশে দেখছি আরো একটি ষাঁড় গরু।
যে যে প্যাকেজ দিচ্ছে যিনি, উনি ভিডিওটা ছাড়তেছে, ওই ভিডিওটা
আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। এগুলো সম্ভবত কাহারোল হাট থেকে কেনা হয়েছে এবং কিছু ছিল কাউসার ভাইয়ের প্যাকেজের গরু। আমরা যিনি ক্রয় করেছে ওনার সাথে একটু কথা বলে নেই।
হ্যাঁ টাকা ঢুকছে।
ভাই আসসালামু আলাইকুম।
আর ওই আপনার মনে করেন একটা লোক যাবে
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আপনার এই এ পর্যন্ত কতগুলা হলো টোটাল?
গাড়িতে, মনে করেন দুই ভাইয়ে ভাগ করে ওনাকে টাকাটা, মনে করেন গরুগুলো নিয়ে যাওয়ার জন্য একটা
হাট থেকে কিনেছি আট আট পিস,
আট পিস, আর
রাখাল যাবে, দুই ভাই ভাগ করে টাকাটা দিয়ে দিচ্ছে।
আর প্যাকেজ হলো দশটা।
প্যাকেজের দশটা। মানে আপনার কয়টা?
আমার হলো আটটা।
আপনার যাবে আটটা।
তাহলে হালকা পাতলা দিতে হবে সমস্যা হবে না, আমি
আপনার এগুলো হাট থেকে কেনা হয়েছে,
এগুলো হাট থেকে কেনা,
আপনাকে বলে দিই।
হাট থেকে কেনা হয়েছে টোটাল আটটা।
আটটা।
এগুলো এগুলো সম্ভবত কাহারোল হাট থেকে, তাই না?
জি, কারোলা।
আচ্ছা, আসছিলেন কুমিল্লা থেকে?
আমি কুমিল্লা থেকে আসছি।
মেবি, হ্যাঁ কুমিল্লা থেকে। এগুলো তাহলে সব মানে খাবারের জন্য
এগুলা খামারের জন্য।
কতদিন রাখবেন?
হয়তো আড়াই মাস তিন মাস রাখবো।
আড়াই তিন মাসের পরে এগুলো আবার মানে চেঞ্জ করে আবার নতুন করে ঢোকাবেন।
জি।
এর আগে দিনাজপুর কখনো এসেছিলেন?
না না, আর কখনো আসেনি, এই প্রথম।
এই প্রথম। বাজার সম্বন্ধে ধারণা ছিল আপনার? না, আমরা তো সবাইকে বলি আপনি যেখান থেকে আসেন এলাকার বাজার যাচাই বাছাই করে আসবেন, তো ধারণা ছিল গরুর দাম সম্বন্ধে?
দাম সম্বন্ধে ধারণা ছিল না, কিন্তু ইউটিউবে দেখে এবং এই যে কাসুয়ার মতন
<laughs> ইউটিউবে দেখে কাউসার ভাই যোগাযোগ করে এসে কিনলেন।
যোগাযোগ করে এসে কিনলাম।
তাহলে টোটাল আটটি। আচ্ছা, আমরা একটু কাউসার ভাইয়ের সাথে কথা বলে নাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কিনেছে আটটা কুমিল্লা, আর এই পাশের এগুলা প্যাকেজের।
আটটা কুমিল্লা। এগুলা হচ্ছে প্যাকেজ, এখানে দশটা
এখানে কয়টা? দশটা। আট দশে আঠারোটা।
আঠারোটা।
এগুলা যাবে কোথায়?
এগুলা যাবে হচ্ছে সাভার বিয়ানি বাজার,
সাভার বিয়ানি বাজার।
হ্যাঁ
মানে এগুলো আগে নেমে যাবে, তারপরে যাবে কুমিল্লায়।
কুমিল্লা,
আচ্ছা, এক গাড়িতেই যাচ্ছে।
এক গাড়িতে যাবে।
আচ্ছা, একটু এই প্যাকেজের রেটটা কত ছিল আমরা একটু জেনে নেই।
এইটা প্যাকেজের রেট ছিল আপনার ভাই সাতষট্টি হাজার একশো।
সাতষট্টি হাজার একশো।
একশো।
এটা একটা, এটা একটা দুই নাম্বার, এটা একটা তিন নাম্বার, তিন নাম্বার, আর এ পাশে একটা চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, আর এ পাশে একটা সাত আট, নয় দশ, সাতষট্টি হাজার একশো।
একশো।
মানে এটাই ফিক্স করে দিয়েছেন না কিছুটা অনার করছেন?
না, অল্প কম হয়েছে।
একটু কম দিয়েছেন, বলা যাবে না সেটা?
হ্যাঁ, কম আছে, পঁয়ষট্টি করে হয়েছে।
পঁয়ষট্টি করে দিয়েছে। আচ্ছা, আর এগুলা তাহলে
হাটে, হাটে কুমিল্লা।
হাটে, মানে কাহারোল হাট থেকে আটটি।
জি জি,
আচ্ছা, একটু আসি আমরা দেখে নেই। এই যে প্রথমে একটা দেখছি আকর্ষণীয় শাহিওয়াল, এটা তো সম্ভবত এক জোড়া নিয়েছিলেন। এটা একটা দেখি আমরা সুন্দরভাবে, এটা একটা, আর একটা
ওই যে
এইটা। আমরা কালকে সরাসরি লাইভেই দেখছিলাম এই দুইটা, তখন কিনলেন। কত দিয়ে কিনছিলেন?
পনেরো, দুই লাখ পনেরো,
দুই লাখ পনেরো। এই দুইটা দুই লাখ পনেরো। সবই তো অদাঁত, অদাঁত।
ওদাত ভাই
তাহলে দুইটা হয়েছে দুই লাখ পনেরো।
পনেরো।
আর এই পাশে এইটা ভাই,
এটা জোড়া এক লাখ পাঁচ পনেরো জোড়া।
এটা জোড়াটা কোনটা?
ওই যে কালোটা,
এইটা, আর এর সাথে এইটা, দুইটা এক লাখ পঞ্চান্ন,
ওই কালো, এই পাঁচ পাঁচ,
এক লাখ পঞ্চান্ন।
এটা সত্তর,
আর এটা সত্তর, সত্তর। এই পাশে এগুলা,
এটা পঁয়ষট্টি, ছেষট্টি,
এটা ছেষট্টি,
এটা উনআশি।
তার পাশেরটা এটা উনআশি, এটা উনআশি।
জি
আর একটা এ পাশে আছে, আসেন আমরা এটা একটু দেখে নেই।
হ্যাঁ, ওটা নব্বই। টোটালে নয়টা।
তাহলে এটা হয়েছে নব্বই, এটাও তো অদাঁত। তাহলে টোটাল আটটি, এটাও নব্বই। আচ্ছা ভাইজান, আমরা যেটি শুনলাম যে আপনি আসলে প্যাকেজ কিনতে এসে প্যাকেজ পান নাই, মানে আসার সাথেই বিক্রি হয়ে গেছে, যার কারণে হাটে কিনলেন।
জি না, বিক্রি হয়ে গেছে, হাটে কিনছি।
তো প্যাকেজেরও রেটটা দেখেছেন, হাটেরও রেট দেখলেন, কিনলেন। আপনার কাছে কোনটা ভালো মনে হলো? মানে প্যাকেজটা কিনলেই বেস্ট হইতো নাকি হাটে কিনেই আপনি ভালো পেয়েছেন?
প্যাকেজটা কিনলে হয়রানি হতে হইতো না,
প্যাকেজটা কিনে হয়রানি হতো, মানে হয়রানি বলতে কি বুঝাইলেন একটু বলেন।
হয়রানি হতে হইতো না। হয়রানি বলতে হাটে যাইতে হবে,
হ্যাঁ,
হাটে থেকে।
ঘোরাঘুরি করতে হবে। এখানে বাসা দেখে নিয়ে চলে গেল, সময়টা কম লাগলো, পরিশ্রম কম, রোদ বৃষ্টি দোল কাদা এগুলা থেকে বঞ্চিত থাকতো।
ঘোরাঘুরি, আচ্ছা আচ্ছা, সময়টা কম লাগবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো থেকে মানে সেভ হয়েছে না।
আচ্ছা, তারপরে যে গরুগুলো আপনি প্যাকেজে দিয়েছেন এগুলো তার কোনো লেখাই নাই, কিন্তু এই আটটা গরুতে কত টাকা লেখাই দিতে হয়েছে?
তাহলে প্যাকেজ না, হাসিল নাই, সাড়ে পাঁচশো টাকা করে পিস।
সাড়ে পাঁচশো করে। তার মানে আট গরুতে আপনার এই পাশে লেখাই হয়েছে প্রায় সাড়ে চার হাজার ধরে নিলাম।
আর কেউ চার হাজার, চার হাজার চুয়াল্লিশশো।
আচ্ছা, এগুলো থেকে মোটামুটি প্যাকেজ কিনলে সাশ্রয়ী।
জি,
আচ্ছা, তো এখন বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারের অবস্থা ভাই কিনতে পারলে কম, কিনিয়ে পারলে কম।
কিনতে পারলেই কম,
কেউ সত্তর কিনবে, কেউ বাহাত্তর কিনবে, কেউ আটষট্টি কিনবে, ওই একই গরু।
একই গরু, তার মানে বাজারে ধারণা না থাকলে সে ঠকে যাবে।
হ্যাঁ, এখন মাপ আছে, মাপে ঠকে যাবে।
আচ্ছা আচ্ছা,
কিনলে তো কিনা যাবে দুই চার গাড়ি, কিন্তু হ্যাঁ কিনা যায়, গাড়ি গাড়ি কিনা যাবে।
কিনলে তো কেনাই যায়, কিন্তু কিনতে হবে তো সাশ্রয়ী মূল্যে।
হ্যাঁ, সাতশো করে।
আচ্ছা, আপনাদের কন্টিনিউ কেনাকাটার সাথেই রিলেটেড, অল টাইম প্যাকেজও থাকে।
জি ভাই আছে। হ্যাঁ, প্যাকেজও থাকে।
আর কথা হচ্ছে একটা প্যাকেজ একজনের জন্য, যেমন ভাই আসছিল, হয় বিক্রি হয়ে গেছে, আপনারা বলেন যে বাসায় আরও কিছু থাকে, এগুলো ছাড়াও কিনতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত কিনতে পারলো না কেন?
হ্যাঁ, বাসা, হ্যাঁ বাসা ছিল, উনি মনে করেন বড় সাইজ নেবে, আমার কাছে উনি ছোট
হ্যাঁ, ও মানে যেই সাইজে ছিল এই সাইজ চলবে না, যার কারণে হাটে গিয়েই কিনলেন।
ছোট হাটে যাইতেছে।
আচ্ছা, সব মিলিয়ে সন্তুষ্ট?
সন্তুষ্ট
ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ট্রাক ভাড়া কত হয়েছে কাউসার ভাই? ও ভাই ট্রাক দিছে, কত হয়েছে ভাই?
ভাই, পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার। তাহলে এটা কি দুই অংশে বিভক্ত?
হ্যাঁ,
কে কত টাকা দেবে?
একজন দিবে বারো হাজার আর বাকিরা একজন দিবে।
একজন বারো আর একজন তেরো। যে দূরে ও দেবে তেরো, আর যে কাছে ও দেবে বারো। তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে। বগুড়া ড এগারো আঠারো পঁচিশ।
গাড়িটার নাম্বার টাম্বার।
হুম, তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে।
আমরা অবশ্যই আপনার খামারের উত্তরোত্তর সফলতা কামনা করি।